যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে।
টেস্ট ও টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগের সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানাবেন সাকিব। তবে ওয়ানডে চালিয়ে যাবেন তিনি। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে অবসরের ঘোষণা দিয়ে সাকিব বলেন, আমার মনে হয় টি-টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। মিরপুর থেকে টেস্টে বিদায় নেব। টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেও চালিয়ে যাবেন ওয়ানডে ফরম্যাট। তবে সেটাও খুব বেশি দীর্ঘায়িত করতে চান না সাকিব। আগামী বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে থেকেও বিদায় নিতে চান তিনি। এ প্রসঙ্গে সাকিব বলেন, আমি তাই আশা করি, আর হয়তো 9টা ওয়ানডে। পরবর্তী সময়ে দলের প্রয়োজনে টি-টোয়েন্টি ক্রিকেটে ফিরতেও পারেন উল্লেখ করে বিশ্বসেরা এই অলরাউন্ডার বলেন, আমি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলতে থাকি। 6 মাস 1 বছর পর যদি বিসিবি মনে করে যদি আমার টি-টোয়েন্টি থেকে কন্ট্রিবিউট করার সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। কিন্তু এই মুহূর্তে নিজেকে টি-টোয়েন্টিতে দেখছি না। সাউথ আফ্রিকার বিপক্ষে আমার ইচ্ছা আছে টেস্টের শেষ সিরিজ হওয়ার। মোটামুটি বলতে পারেন আমি অন্তত দুটি সংস্করণে আমার শেষটা দেখছি। ধন্যবাদ সবাইকে।